নমস্কার, তোমরা দেখছো তোমাদের এই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দীপেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের যে ফোর্সের Driver পোস্ট হয় সেই Driver পোস্ট নিয়ে আলোচনা করব। Driver হতে গেলে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে, সিলেকশন প্রসেস কী আছে, ড্রাইভারের ডিউটি কতক্ষণ, ড্রাইভারের জব প্রোফাইল কেমন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আলোচনা করব। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারো। যখনই আমরা ভিডিও আপলোড করবো তখনই তোমাদের একটি নোটিফিকেশান এখানে চলে আসবে। তো এই ভিডিওটা বানানোর জন্য আমাদের একটি ভিউয়ার্স আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে দাদা ড্রাইভারের ডিউটি কেমন হয় সেই সম্বন্ধে যদি একটু বলো, সেই জন্য তার রিকোয়েস্টে ভিডিওটা বানাচ্ছি। ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলবো, আমার মনে হয় ফোর্সের মধ্যে ব্যক্তিগতভাবে যে Driver, সেই ড্রাইভারের চাকরি কিন্তু সবথেকে বেস্ট। কনস্টেবল জিডির থেকেও ড্রাইভারের চাকরি কিন্তু বেস্ট। কেন বলছি বেস্ট, ভিডিও লাস্ট পর্যন্ত দেখলেই তোমরা বুঝতে পারবে ড্রাইভারের চাকরি কেন বেস্ট বলছি। দেখো, ড্রাইভারের চাকরি এই কারণেই বেস্ট বলছি, দেখো জিডির ডিউটি, জিডির তো ডিউটি করতেই হবে এবং ট্রেডসম্যানের ডিউটি সম্বন্ধে আগের দিন বলেছি, আর ড্রাইভারের ডিউটি সম্বন্ধে এই ভিডিওর মাধ্যমে বলবো। সবথেকে যদি ফোর্সের মধ্যে সবথেকে বেশি যে ভ্যাকেন্সি আসে সেটা হলো কনস্টেবল জিডি, তারপরেই যদি কোনো ভ্যাকেন্সি আসে সেটা হলো কনস্টেবল Driver, এবং তারপরে বাকি তোমাদের কুক, ওয়াটার ক্যারিয়ার, সুইপার এবং বাকি অন্যান্য ট্রেডের ভ্যাকেন্সি কিন্তু এখানে আসে। তো এই কনস্টেবল ড্রাইভারের কেন বলছি সুখ আছে বা কনস্টেবল ড্রাইভারের চাকরি সবথেকে বেস্ট কেন বলছি, প্রথমত বলি, তোমাদের Driver হতে গেলে তোমাদের এজ ক্রাইটেরিয়া কী লাগে। Driver হতে গেলে এজ ক্রাইটেরিয়া থাকে একুশ থেকে সাতাশ বছর, ওবিসিদের তিন বছরের ছাড়, এসটি এসসিদের পাঁচ বছরের ছাড় কিন্তু তারা পেয়ে থাকে। কারণ তোমরা সবাই জানো যে আঠেরো বছরের নিচে কোনো দিন লাইসেন্স বানানো হয় না। আঠেরো বছর তোমরা যদি লাইসেন্স বানাও, তিন বছর তোমাদের হেভি লাইসেন্স হতে তোমাদের কিন্তু লাগে, অর্থাৎ আঠেরো থেকে তোমাদের একুশ কিন্তু লাগে হেভি লাইসেন্স হওয়ার জন্য। এবার Driver হতে গেলে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? Driver হতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগে মাধ্যমিক পাস বা তার সমতুল্য কিছু করে থাকলে, এবং তার সাথে সাথে এলএমবি এবং এইচএমবি অর্থাৎ লাইট মোটর ভেহিকেল এবং হেভি মোটর ভেহিকেলের লাইসেন্স তোমাদেরকে অবশ্যই থাকতে হবে। এছাড়াও এক বছরের এক্সপিরিয়েন্সও কিন্তু অনেক অনেক জায়গায় কিন্তু এই Driver পোস্টের জন্য চাওয়া হয়। এবার Driver সিলেকশন প্রসেস কী আছে? ড্রাইভারের সিলেকশন প্রসেস বিভিন্ন ফোর্সের বিভিন্ন রকম আছে, তবুও আমি বলে দিচ্ছি। প্রথমত রিটেন এক্সাম, রিটেন এক্সামের পর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা ফিজিক্যাল এক্সাম, ফিজিক্যালের পর তোমাদের ট্রেড টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সাম এখানে হয়। কিন্তু Driver বা জিডি এবং ড্রাইভারের মধ্যে সবথেকে বেশি পার্থক্য হলো, সেটা হলো বেশি হার্ড হয় ড্রাইভারের ট্রেড টেস্ট কিন্তু হার্ড হয়। ড্রাইভারের রিটেন এক্সাম কিন্তু নর্মালি রিটেন এক্সামের কাট আপ কিন্তু বেশি যায় না ড্রাইভারের, কিন্তু ড্রাইভারের যেটা মেন হার্ড হয় সেটা হলো মেডিকেল এক্সাম এবং তোমাদের ট্রেড টেস্ট। ট্রেড টেস্ট ড্রাইভারের সবথেকে বেশি কিন্তু হার্ড হয়। তো ট্রেড টেস্টে গাড়ির সম্বন্ধে কোশ্চেন করা হয়, গাড়ির গিয়ার বক্স, সিগন্যালস এই সমস্ত জাতীয় কোশ্চেনগুলো ট্রেড টেস্টে করা হয়। এবং তোমাদের এরকম এইট বানানো থাকে, এই এইট তোমাকে গাড়ি কিন্তু এইটের মাধ্যমে মধ্যে ঘোরাতে হয় ট্রেড টেস্টে। এবং অনেক সময় সিক্স বানানো থাকে, সেই সিক্সের মধ্যে গাড়ি কিন্তু ঘোরাতে হয়। অনেক সময় নাইন বানানো থাকে, সেই নাইনের মধ্যে গাড়ি ঘোরাতে হয়। এবং গাড়ি পার্কিং ডাইনে ঘোরানো, বাঁয়ে ঘোরানো, এই সমস্ত ট্রেড টেস্টে কিন্তু করা হয়। সবথেকে মেন যেটা হার্ড হয় সেটা হলো ট্রেড টেস্ট। ট্রেড টেস্টে বহু ক্যান্ডিডেট কিন্তু ছেটে যায়, যারা ড্রাইভিং আস মানে ড্রাইভিং একদম চালাতে পারে না বা কোনো দিন গাড়ি চালায়নি, তারা কিন্তু ট্রেড টেস্টে বাদ পড়ে যায়। তো সেই জন্য কিন্তু ফাইনাল সিলেকশন পাওয়ার চান্সটা খুবই বেশি থাকে। এবং জিডি এবং ড্রাইভারের মধ্যে মেডিকেল এক্সামে যেটা পার্থক্য বলে দিই, জিডির মেডিকেল যেরকম হয় ড্রাইভারের মেডিকেলও সেরকম হয়, কিন্তু যেটা হার্ড হয় সেটা বলে দিই। জিডির মেডিকেলে একটা চোখে সিক্স বাই সিক্স এবং একটা চোখে সিক্স বাই নাইন হলেও কিন্তু চলবে জিডির মেডিকেল, অর্থাৎ I distance, যে চোখের যে ডিস্টেন্স ভিশনটা হয় সেই ডিস্টেন্স ভিশনটা জিডির জন্য একটা চোখে সিক্স বাই সিক্স এবং একটা চোখে সিক্স বাই নাইন হলেও কিন্তু চলে যাবে। কিন্তু ড্রাইভারের ক্ষেত্রে তোমাদের দুটো চোখেই কিন্তু সিক্স বাই সিক্স কিন্তু লাগবে, অর্থাৎ তোমার কোনো চোখে যদি সিক্স বাই নাইন হয় সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেলি ডিসকোয়ালিফাই করে দেবে। দুটো চোখেই কিন্তু সিক্স বাই সিক্স লাগবে Driver হতে গেলে। তো এই ছিল ড্রাইভারের সিলেকশন প্রসেস তোমাদের। এবার বলে দিই ড্রাইভারের ডিউটি কেমন। শুধুমাত্র সিআইএসএফ ছাড়া বাকি বাকি ফোর্সের ড্রাইভারের ডিউটি কিন্তু ড্রাইভিং করা, অর্থাৎ গাড়ি চালানো। প্রত্যেকটা ফোর্সের এমটি সেকশন থাকে, অর্থাৎ এমটি সেকশন মানে হলো তোমাদের যেখানে মোটর গাড়িগুলো অর্থাৎ গাড়িগুলো পার্কিং করা থাকে সেটাকে এমটি সেকশন বলে। সেই এমটি সেকশনে ড্রাইভারের কিন্তু ডিউটি পড়ে। তো এমনি আট ঘন্টা বা বারো ঘন্টা এরকম শিফটিং থাকে ড্রাইভারের, কন্টিনিউ আট ঘন্টা সেখানে বসে থাকলো। যখন এমটি সেকশনে ফোন গেল যে এই জায়গায় এই গাড়িটা নিয়ে এসো, তখন কিন্তু সেই গাড়িটা সেই জায়গায় সেই কাজের জন্য নিয়ে যেতে হয়। বা অনেক সময় অনেক ড্রাইভারকে কী করে, এরকম ছোটো ছোটো যে অফিসারের গাড়িগুলো হয় সেই অফিসারের গাড়িগুলো পার্সোনালভাবে ড্রাইভারকে তারা নিয়ে রাখে, অর্থাৎ দু তিনটে ড্রাইভারকে বা একটা ড্রাইভারকে তারা পার্সোনাল ইউজের জন্য নিয়ে রাখে। অর্থাৎ মেনলি ড্রাইভারের যেটা কাজ সেটা হলো গাড়ি চালানো, আর এক্সট্রা কোনো কাজ নাই। কিন্তু সিআইএসএফের ক্ষেত্রে একটু আলাদা বলছি, সিআইএসএফের ড্রাইভারের কাজটা কী। তো এখানে বলে দিই, অন্যান্য ফোর্সে যেটা বললাম যে Driver তোমাদের বড় বড় গাড়ি যেটা চালাবে তারা কিন্তু এমটি সেকশনে থাকবে, এবং ছোটো ছোটো যে গাড়িগুলো চালায় তারা কিন্তু এখানে অনেক সময় যে অফিসার আছে, জি কমান্ড্যান্ট, ডিসি, এসি বা তোমাদের আরও যেসব সিনিয়র অথরিটি আছে তাদের কিন্তু পার্সোনাল যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু এই Driver কিন্তু অনেক সময় চালায়, নিয়ে রাখে তারা। এবার বলে দিই সিআইএসএফে। দেখো সিআইএসএফ এমন একটা ফোর্স যেটা তোমরা জানো ইন্ডাস্ট্রিয়াল বেল্টের ডিউটি করে। তো সিআইএসএফের ড্রাইভারের ডিউটিটা একটু অন্যরকম। সি সিআইএসএফের ড্রাইভারের ডিউটি হলো তোমাদের সিআইএসএফের দুটো উইং হয়, একটা হলো জিডি উইং আর একটা হলো তোমাদের ফায়ার উইং। তো মেনলি জিডি উইংয়ে ড্রাইভারের অতটা কিন্তু ইয়ে থাকে না, রিকোয়ারমেন্ট থাকে না। মেনলি যে তোমাদের Driver থাকে, Driver কিন্তু ফায়ার উইংয়ে অর্থাৎ ফায়ারে কিন্তু ইয়ে তোমাদেরকে দরকার থাকে। ফায়ারে তোমাদের সিআইএসএফ ড্রাইভাররা ফায়ারে তোমাদের গাড়িও চালাবে এবং গাড়ি চালানোর সঙ্গে সঙ্গে তারা পাম্প অপারেটর অর্থাৎ পাম্পও কিন্তু অপারেট তাদেরকে করতে জানতে হবে। মানে তোমাদের সিআইএসএফ ফায়ার উইং মানে হলো একটা দমকল বাহিনী থাকে সিআইএসএফে আর একটা জিডি বাহিনী থাকে। তো দমকল বাহিনীতে যে দমকলের যে আগুন নেভানো গাড়িগুলো হয় সেই গাড়িগুলো এখানে কিন্তু চালাতে হয় সিআইএসএফে। আর সিআইএসএফে ডিউটি যাওয়ার জন্য বা অফিসারের গাড়ি চালানোর জন্য এখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট থাকে, অর্থাৎ যে প্লান্টে ডিউটি করে সেই প্লান্ট কিন্তু এখানে Driver এবং গাড়ি কিন্তু প্রোভাইড করে। তো সিআইএসএফ মেনলি পাবলিক ট্রান্সপোর্টে চলে, শুধুমাত্র ট্রেনিং সেন্টার এবং বড় বড় খুব একটা বড় বড় ইউনিট ছাড়া বাকি যেসব ইউনিটগুলো আছে সেগুলো কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট থাকে। তাই সিআইএসএফের ড্রাইভারে সেরকম কিন্তু ডিউটি পড়ে না। মেনলি সিআইএসএফ Driver যেটা থাকে সেটা কিন্তু ফায়ার উইং, অর্থাৎ যেসব ফায়ার উইংটা আছে সেই ফায়ার উইংয়ে কিন্তু সিআইএসএফের ড্রাইভারের ডিউটি পড়ে, অর্থাৎ যে ফায়ারের গাড়িগুলো হয় সেই গাড়িগুলো চালানো কিন্তু সিআইএসএফের ড্রাইভারের। আর বাকি যে সমস্ত ছোটো ছোটো ইউনিটে সিআইএসএফের ড্রাইভাররা পোস্টিং যায় বা সিআইএসএফ Driver যারা আছে তারা বেশিরভাগ জনই কিন্তু জিডি ডিউটি করে, অর্থাৎ আট ঘন্টা বারো ঘন্টা তারা কিন্তু ডিউটি করে। জিডির যে ডিউটি সেই ডিউটি কিন্তু Driver করে, শুধুমাত্র ফায়ার উইং ছাড়া। আর বাকি যেসব ফোর্স ফোর্স আছে সিআইএসএফ ছাড়া এসএসবি, বিএসএফ, আইটিবিপি, সিআরপিএফ অন্যান্য যে ফোর্সগুলো আছে তাদের ওই ড্রাইভারের তাদের ড্রাইভিং করাই কাজ, অর্থাৎ আট ঘন্টা বারো ঘন্টা তারা কিন্তু ওরকম ড্রাইভিংই করবে। শুধুমাত্র মানে আট ঘন্টা ড্রাইভিং করছে মানে কন্টিনিউ ড্রাইভিং করছে এটা নয়। প্রথমেই বললাম যে এমটি সেকশন বানানো থাকে, সেই এমটি সেকশনে তারা কিন্তু আট ঘন্টা বসে থাকে। যখন এমটি সেকশনে ফোন যায় যে এরকম জায়গায় বাস নিয়ে এসো কি এরকম জায়গায় ট্রাক নিয়ে এসো বা এখান থেকে এই জিনিসটা আনতে হবে তো ট্রাক নিয়ে পৌঁছাও, তখন কিন্তু সেই জায়গায় সে গাড়ি নিয়ে যায়, যার ডিউটি থাকে সে নিয়ে যায়। তো এই হলো ডিউটি। আমার মনে হয় অন্যান্য ট্রেডের থেকে বা জিডির থেকে সিআই জিডির থেকে ড্রাইভারের ডিউটি কিন্তু ভালো এবং ড্রাইভারের সিলেকশন পাওয়াও কিন্তু খুবই সহজ। তাই আমার যেসব ভাই বোনেরা এখন আঠেরো বছর বয়স, তারা চেষ্টা করো তোমাদের ড্রাইভিং লাইসেন্স বানিয়ে নেওয়ার। আঠেরো বছরে তুমি যদি ড্রাইভিং লাইসেন্স বানাও, তোমার একুশ বছরের মধ্যে তোমার কিন্তু হেভি লাইসেন্স হয়ে যাবে এবং হেভি লাইসেন্স হয়ে গেলে তুমি যদি প্র্যাকটিস করো হেভি গাড়ি চালানোর, তুমি অনায়াসে ড্রাইভিং টেস্ট পাস করে যাবে এবং রিটেন এক্সাম পাস করা খুব একটা বেশি নয়। তুমি যদি এখন থেকে প্রিপারেশন করো তাহলে তুমি রিটেন এক্সামও কিন্তু কোয়ালিফাই করে যাবে। তো মেনলি যেটা হার্ড হয় বলে দিলাম, ড্রাইভারের ট্রেড টেস্ট হার্ড হয় এবং তোমাদের যে ডিস্টেন্স চার্ট অর্থাৎ I distance সেটা হলো ছয় বাই ছয় কিন্তু লাগে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি প্রথমবার চ্যানেলটি ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারো। এছাড়াও তোমরা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ফলো করে রাখতে পারো পর মোর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।